নমস্কার বন্ধুরা, Bakul TV র পক্ষ থেকে নিয়ে আসলাম আরেকটি মজাদার খেলার ভিডিও। আজকের খেলা এখানে কিছু কোল্ড ড্রিঙ্ক রয়েছে, যেই টিম সবার আগে কোল্ড ড্রিঙ্ক শেষ করতে পারবে তারা পেয়ে যাবে এক হাজার টাকা। আজকের খেলা শুরু করছি, চলো ready steady go.
Run.
Pipe দেখাতে হবে, পাইপ দেখাতে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াও দৌড়াও, আরেকজন আসো, আরেকজন আসো। চলো চলো তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো। দেখি কোন টিম যেতে, যে জিততে পারবে তারা পেয়ে যাবে এক হাজার টাকা। তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি, কারা আগে শেষ করতে পারে। যে টিম জিতবে সেই টিম পেয়ে যাবে এক হাজার টাকা। তাড়াতাড়ি শেষ করো, দেখি কোন টিম জিততে পারে আজকে। তাড়াতাড়ি হাত তুলে দাও, সবাই হাত তুলে দাও, সবাই হাত তুলে দাও। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি। ওদের অলরেডি দুটো শেষ হয়ে গেছে, তোমাদের এখন একটা শেষ হয়নি।
এ ভাই তাড়াতাড়ি রাজু, তাড়াতাড়ি
তাড়াতাড়ি সব শেষ করতে হবে, সব শেষ করতে হবে।
রাজু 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 তাড়াতাড়ি। তুই ওর দিকে তাকাচ্ছিস কেন? তুই খেয়ে দে, একবারে উঠবি।
চলো চলো, যাও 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 যাও, বোতল এখানে রেখে যাও, বোতল রেখে যাও, যাও যাও, দৌড় মারো পেছনে।
Run.
দেখি কোন টিম জেতে, দেখি কোন টিম জেতে। যে টিম জিততে পারবে সেই টিম পেয়ে যাবে এক হাজার টাকা। দেখি কোন টিম জেতে, দেখি আগে শেষ করতে পারে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসে খাও, তাড়াতাড়ি খুলে খাও, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি দেখি কারা জিততে পারে, দেখি কারা জিতে, তাড়াতাড়ি দেখি কারা জেতে, দেখি কোন টিম জিতবে, কোন টিম জিতবে। এগিয়ে রয়েছে টিমে, দেখা যাক শেষ পর্যন্ত কোন টিম জেতে, দেখা যাক শেষ পর্যন্ত কোন টিম জেতে।
এই পূজা একা আছে কিন্তু, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সবাই হাত তুলে দাও।
Run.
কোন টিম জেতে দেখা যাক, কোন টিম জিতে। যা, জিতে যা, জিতে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি কোন টিম জেতে, দেখি কোন টিম জিততে পারে, দেখি দেখি কোন টিম জেতে, দেখি যে জিততে পারবে সে পেয়ে যাবে এক হাজার টাকা।
এইবার তাড়াতাড়ি খেতে হবে।
দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই হাত তুলে দাও, সবাই হাত তুলে দাও, কোন টিম জেতে দেখা যাক, সবাই হাত তুলে দাও, কোন টিম জিততে পারে দেখা যাক। টিম এ না টিম বি যেতে দেখা যাক, কে যেতে দেখা যাক, কে যেতে, কে যেতে, কে যেতে, কে যেতে, কে যেতে, যে জিতবে সে পেয়ে যাবে এক হাজার টাকা। কে জিতবে, কে জিতবে, কে জিতবে? ও টিম এ জিতে গেছে।
আমি বাড়ি।